হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগ সবাইকে welcome করছি। আসলে গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আপনাদের রেসপন্স খুবই ভালো ছিল। এই বিষয়ে আসলে আমাদের মোটামুটি সবারই কথা বলা উচিত, যারা ছোটোখাটো ব্লগার হোক বড় হোক, এগুলো হচ্ছে আমাদের সমাজের জন্য কিন্তু বেশি একটা ফায়দামূলক তারা ভিডিও করে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে না তাদের এই ধরনের কেমিস্ট্রিগুলো, খুবই বাজে, সমাজের মধ্যে খুবই বাজে ইফেক্ট ফেলে। তো হচ্ছে যে কথাটা বলবো, একটা নারী আরেক তার হাজব্যান্ডকে প্রথম সে স্বীকারোক্তি দিছে যে সে তার ছোট বউকে ফেসবুকের পোস্টের মাধ্যমে বলছে যে আমার জামাইকে আমি বিয়ে করাবো, দেন হচ্ছে এই মেয়েটা চলে আসে। এই মেয়েটা রেসপন্স করে যে না, আমি আসলে আপনার হাজব্যান্ডের সাথে দ্বিতীয় ওয়াইফ হিসেবে থাকতে চাই। মেয়েটাও হচ্ছে ডিভোর্সি, আপনারা সবাই চিনেন এই দুইটা, এই ব্লগটা আসলে টিয়া নামে পরিচিত। তারপর হচ্ছে সায়েদ কি যেন আরেকটা, মানে তাদের চার পাঁচটা চ্যানেল আছে। তো এই মেয়েটা হচ্ছে ছোট বউ হচ্ছে আখি। তো এই মেয়েটা যখন তারা এই বড় বউ নিজে দাঁড়ায় থাইকা হচ্ছে তাদের বিয়ে দিল, দেন হচ্ছে তার পূর্বের একটা ওয়াইফ ছিল দীপা, সে যখন সেকেন্ড হয়ে আসলো তখন কিন্তু বড় বউটা চলে গেছে। কারণ কি, সব মেয়েরা কিন্তু এগুলো অ্যাকসেপ্ট করতে পারে না, প্রশ্নই আসে না, তার মাথায় যে কি আছে একমাত্র সেই জানে। যাই হোক, পরে ফ্ল্যাশ করলো যে তার হাজবেন্ডই চেয়েছে বিয়ে করার জন্য। এখন কথায় আসেন, খুব ভালোই ভিডিও তারা মেক করছিল, দেশের মানুষ তো ভাবছে তারা কত সুখী কাপল, কত ট্রিপল কাপল আর কি, কত সুন্দর বেডরুম যারা শেয়ার করতে পারে তাদের মন মানসিকতা কত ভালো। আসলে ভাইরে, সবাই কিন্তু বেডরুম শেয়ার করতে পারে না, এটা একদম অবাস্তব কথা। আপনি ভিডিওতে দেখবেন একটা, বাস্তব লাইফে কিন্তু আরেকটা। তো এই ছোট বউয়ের ঝামেলাটাই হচ্ছে বড় বউকে নিয়ে। বড় বউয়ের অনুমতি নিয়ে নাকি স্বামী তার তৃতীয় স্ত্রীর রুমে যাইতে হয়, পার্সোনাল সময় কাটাইতে হয়। যদি তার সেকেন্ড ওয়াইফ তাকে অনুমতি দেয় তাহলে সে যায়। তাহলে কি এই এই যে ছোট বউ যিনি আখি মেয়েটা, এই মেয়েটাকে এটা কি মানবে? কতদিন মানা সম্ভব? এক বেডেও নাকি আসলে লাইভে এসে আজকে তিশা মেয়েটা বলল যে আমি যদি আহাদকে অনুমতি দেই তাহলে তোর রুমে যেতে পারে। এটা কি বাস্তবতা? এটা কি মেনে নেওয়ার মতো? তো মেয়েটা আসলে নিশ্চুপভাবে চলে গেছে ওদের লাইফ থেকে তার ছেলেটাকে নিয়ে, যে ওরা দুজন সুখে থাক, আমি আসলে চলে যাই দূরে। আজকে লাইভ দেখে যেটা মনে হচ্ছে যে বড় বউকে বড় বউর অনুমতি নিয়ে জামার সব কিছু করতে হয়। তাইলে ভাই তুই বিয়ে করছস কেন?
এই মেয়েটার জীবনটা নষ্ট করছস কেন সেটা বল। এই মেয়েটাকে যখন তুই বউর স্থান দিতেই পারবি না, তাহলে কেন নষ্ট করছস এই মেয়েটার জীবন? এই মেয়েটা তো একটা অসহায় মেয়ে ছিল। ডিভোর্সি মানেই আসলে সমাজের কাছে অসহায়, যার হাজব্যান্ড মাথার উপরে নাই সেই বুঝে যে কি অবস্থা। তাহলে এই কাজটা কেন করলি তোরা দুইজন? টাকা ইনকামের জন্য যে এই বউটাকে বিয়ে করায় আনলি, দেন হচ্ছে কি করলি, তার ইমোশন নিয়ে খেলা করলি। আমি মনে করব যে সবচেয়ে খারাপ হচ্ছে তার সেকেন্ড ওয়াইফ তিশা। এই তিশার কারণেই সব কিছু ঘটছে। ছেলেটা যদি বিয়ে করতেও চাইতো, তিশা যদি তার অমত থাকতো, ছেলেটা কিন্তু পসিবল ছিল না, কখনোই পসিবল থাকে না যে একটা জোর জবরদস্তি করে একই বেডরুমে দুইটা মানুষ নিয়ে শুয়ে থাকা। এমনও হয়েছে যে তিশা তার বুকে থাকে, আখি নাকি এক কর্নারে ছটফট করে। এগুলো তো স্বাভাবিক বিষয়, এগুলো তো আমাদের সমাজে এখন আসলে অস্বাভাবিক কিছুই না। তো তিশা এও বলছে হচ্ছে তার অতীত, আখির অতীত কি ছিল সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। আখির জঘন্য অতীত ছিল সেটাও সে প্রকাশ করছে। দেন হচ্ছে পাশের বাড়ির ভাবিকে দিয়ে লাইভ করায়া অনেক বাজে মন্তব্য নাকি তিশা করছে। এগুলো সব কিছু হচ্ছে আখি বলছে ফেসবুক পোস্টের মাধ্যমে, আপনারা অনেকেই দেখছেন। এই টপিকটা আসলে এখন একটা ভাইরাল টপিক। কেন যে মানুষ ভাইরাল হওয়ার জন্য এগুলো করে আমি নিজেকে প্রশ্ন করি। আমার মনে হয় কি তারা এগুলো কি নাটকই করতেছে নাকি এগুলো সত্যি সত্যি করতেছে? আখি মেয়েটার জন্য খুব কষ্ট হয়, একটা ছেলে আছে ওর, তো এই ছেলেটাকে নিয়ে ও কোথায় আছে, কিভাবে আছে, একটা স্বামী হিসেবে তার এটা কি কর্তব্য না তাকে খুঁজে বের করে নিয়ে আসা? এই ধরনের স্বামী আসলে এই ধরনের জামাইয়ের কপালে কি যে আছে, আর আমি যে কি করতাম আসলে। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকতে হবে। আর আখিকে নাকি স্মার্ট বানিয়েছে হচ্ছে তিশা মেয়েটা। সে শাড়ি পরা তার জামাই পছন্দ করে, এই কারণে আখিকে বলতো তুমি শাড়ি পরো, সেজে গুজে থাকো। সে নিজেকে কত সুন্দরী দাবি করতেছে, আর এই মেয়েটাকে কত অসহায়ভাবে আসলে প্রেজেন্ট করতেছে মানুষের কাছে। এইগুলো আসলে একটা ম্যাচিওর মেয়ে হয়ে এইভাবে করাটা ঠিক না। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।